আপনি কি জানেন লিচু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে মানুষ অল্পতেই থেমে যায়? ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলেই বিপদ হবে? ঠান্ডা হয়ে যাওয়া খাবার পুনরায় গরম করে খেলে কি হয়? কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফলের খোসা ও বীজ দুটোই থাকে না? মালবেরি, কলা, চেরি নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হল মালবেরি। ঠান্ডা হয়ে যাওয়া খাবার পুনরায় গরম করে খেলে কি হয়? ডায়াবেটিস, পুষ্টিগুণ নষ্ট হয়, ডায়রিয়া নাকি বিপদ হয়? সঠিক উত্তরটি হল পুষ্টিগুণ নষ্ট হয়। শহরের ব্যস্ততাময় জীবনকে সহজ করার উদ্দেশ্যে অনেক সময় রান্না করা খাবার আমরা পরের দিনের জন্য রেখে দিই, পরে সেই খাবার পুনরায় গরম করে খাই। তবে এই বিষয়টি খুব একটা স্বাস্থ্যসম্মত নয়। দৈনন্দিন খাদ্য তালিকার এমন কিছু খাবার রয়েছে যেগুলো বারবার গরম করে খেলে পুষ্টিগুণ চলে যায়, এমনকি বিষক্রিয়া হতে পারে। তাই খাবার পুনরায় গরম করা থেকে দূরে থাকুন। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে মানুষ অল্পতেই থেমে যায়? চিনি, আয়রন, লবণ নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হল লবণ। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পরবর্তী প্রশ্নে এগিয়ে চলুন। কোন দেশে সবথেকে বেশি কফি চাষ করা হয়? কিউবা, ব্রাজিল, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তরটি হল ব্রাজিল। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া, হাতি, গরু নাকি কুকুর? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? ডিম, দুধ, করলা নাকি ডাল?
সঠিক উত্তরটি হলো করলা। সকালে খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার পর কখনোই করলা খাবেন না, কারণ কাঁচা ছোলাতে যে অক্সাইড পাওয়া যায় সেই অক্সাইড আপনি পাবেন করলাতেই। কিন্তু কাঁচা ছোলাতে যে পরিমাণ অক্সাইড পাওয়া যায় করলাতে তার চেয়ে অনেক বেশি মাত্রায় অক্সাইড পাওয়া যায়। তাতে করে শরীরের মধ্যে তা প্রবেশ করার পর তা মিলেমিশে বিষক্রিয়ার সৃষ্টি করে। কোন পাখিকে স্পর্শ করা মাত্রই সাথে সাথেই মারা যায়? হামিংবার্ড, লাভা বার্ড, টিটুনি নাকি ম্যাকাও? সঠিক উত্তরটি হল টিটুনি পাখি। ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলেই বিপদ হবে? আম, পেয়ারা, আঙ্গুর নাকি কমলা? সঠিক উত্তরটি হল আম। সুগার রোগীদের রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে না, তাই তাদের এমন খাবার থেকে দূরে থাকার কথা বলা হয় যা চটজলদি সুগার বাড়াতে পারে। আমের নব্বই শতাংশ এর বেশি ক্যালোরি এর মিষ্টি থেকে আসে, তাই এই কারণেই এটি ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার পরিমাণ বাড়ায়। তবে এর পাশাপাশি আমে রয়েছে ফাইবার এবং অনেক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা রক্তে শর্করার প্রভাব কমায়। আমের ফাইবার রক্ত থেকে চিনির শোষণের হার কমিয়ে দেয়। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? কলা, কমলা, চেরি নাকি আপেল? সঠিক উত্তরটি হল চেরি। বিশ্বের সবথেকে সস্তা মুদ্রা কোন দেশে আছে? ইরানে, জাপানে, ভিয়েতনামে নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি হল ইরানে। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? কলা, আপেল, আঙুর নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হল আঙুর।
গবেষণায় দেখা যায়, নিয়মিত আঙুরের জুস পান করার ফলে যাদের সামান্য বুদ্ধি বিকাশে সমস্যা ছিল তা ধীরে ধীরে উন্নত হয়েছে এবং সেই সাথে স্মৃতিশক্তিতে বেশ উন্নতি সাধন হয়েছে। প্রতি সপ্তাহে মাত্র তিনবার পরিমিত পরিমাণে আঙুর খাওয়া আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকর। তবে যদি আঙুরের জুস পান করতে হয় তবে এর সাথে কোনো ধরনের চিনি বা সুগার এলিমেন্ট না মেশানোই ভালো। কোন গ্যাসের কারণে রুটি সেকার সময় ফুলে ওঠে? হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড নাকি নাইট্রোজেন? সঠিক উত্তরটি হল কার্বন ডাই অক্সাইড। লিচু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? ডিম, দুধ, লেবু নাকি কলা? সঠিক উত্তরটি হল দুধ। দুধ খাওয়ার আগে বা পরে টক জাতীয় ফল বা আচার কিছু খাবেন না। সঙ্গে নোনতা জাতীয় খাবার, ফাস্ট ফুড, চিপস খাবেন না। খেতে হলে এক ঘন্টা বিরতি দিয়ে তবেই খাবেন, না হলে কেমিক্যাল রিয়াকশান হয়ে শরীরে ক্ষতি করবে। বিশেষজ্ঞরা বলেছেন, লিচু পুষ্টিগুণে ভরপুর হলেও এর ক্ষতিকর দিক রয়েছে, যা সম্পর্কে সবারই জানা প্রয়োজন। শরীরের লিচুর ক্ষতিকর প্রভাবের প্রথমেই রয়েছে শরীরের ভারসাম্যহীনতা। গবেষকরা শরীরে লিচুর প্রভাব বিশ্লেষণ করে দেখেছেন, অতিরিক্ত লিচু খেলে শরীরে ভারসাম্যহীনতা সৃষ্টি করে। এছাড়া গলা ব্যথা, রক্তক্ষরণ, মুখের আলসারের মতো জটিলতা দেখা দিতে পারে অচিরেই। কোন ফল চোখের জন্য সবচেয়ে উপকারী? কমলা, ডালিম, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হল কমলা। নয়নতারা গাছ থেকে কোন রোগের ওষুধ তৈরি করা হয়? ডায়াবেটিস, আলসার, ক্যান্সার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হল ক্যান্সার। ক্যান্সার প্রতিরোধক হিসাবে যত ভেষজ উদ্ভিদ রয়েছে তার মধ্যে নয়নতারা গুণাগুণ সবচেয়ে বেশি। নয়নতারা গাছ দিয়ে বর্তমান বিশ্বে অনেক ওষুধ কোম্পানি ক্যান্সারের ওষুধ তৈরি করতে সক্ষম হয়েছে।